SMC test me নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। ইফতারে কি ধরনের পানি পান করবেন, ঠান্ডা পানি না গরম পানি, মানে ঠান্ডা শরবত না গরম শরবত? তো এই বিষয়ে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন। আসল বিষয় হলো যে ঠান্ডা পানি কিন্তু ফ্রিজ থেকে বের করে খাওয়া একদমই স্বাস্থ্যকর নয়। এজন্য গ্লাসের 3 ভাগের 2 ভাগ নর্মাল পানি এবং 1 ভাগ ঠান্ডা পানি আপনি রেখে খেতে পারেন, কারণ ঠান্ডা পানি যেটা হয় যে ক্লান্তি ভাব দূর করতে সাহায্য করে। আবার রুম টেম্পারেচারের মাত্রায় যে পানিটা সেটাও আপনি পান করতে পারেন বা শরবত পান করতে পারেন। যাদের ঠান্ডার সমস্যা আছে, অ্যাজমার প্রবলেম আছে বা একটুতেই যাদের জ্বর আসে তারা কিন্তু অবশ্যই টোটালি ঠান্ডা পানি অ্যাভয়েড করবেন। আর গরম পানির কথা যেটা বলছিলাম যে সবসময় আমি সবাইকে বলে থাকি যে সেহরি বা ইফতারের সময় আপনারা চেষ্টা করবেন যে এক গ্লাস হালকা কুসুম গরম পানি পান করার। এতে করে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অতিরিক্ত মাত্রায় যদি আপনি কোনো খাবার খেয়েও থাকেন সেটা কিন্তু বার্ন করতে সাহায্য করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইফতারে ঠান্ডা পানি না গরম পানি পান করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।